৫ বছর পর ফের কেন্দ্রীয় এজেন্সির রেডারে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। রোজভ্যালির পর এবার রেশন দুর্নীতি মামলায় তাকে তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি সূত্রে দাবি, রেশন দুর্নীতি মামলার তদন্তে অভিযুক্তদের অ্যাকাউন্ট খতিয়ে দেখতে গিয়ে সামনে আসে ঋতুপর্ণা সেনগুপ্তর নাম। রেশন দুর্নীতির টাকা কি ঘুরপথে তার অ্যাকাউন্টে গিয়েছিল? সূত্রের খবর, তা জানতেই ভোটের ফল প্রকাশের পরের দিন অর্থাৎ ৫ই জুন ঋতুপর্ণা সেনগুপ্তকে সিজিও কমপ্লেক্সে তলব করেছে ইডি।
ইডির ডাক শুনলে পরে যেতে হবে, তাকে উত্তর, তার কাছে কোনো যদি তথ্য প্রমাণ থাকে সেই তথ্য প্রমাণ তুলে দিতে হবে।
কোনো অভিনেত্রীকে তদন্তকারী এজেন্সি ডেকে থাকে, তার সঙ্গে তো তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। সুতরাং তাকে কেন ডাকা হয়েছে, কোন তথ্য তার কাছ থেকে নথি চাওয়া হয়েছে, এগুলো তিনি বা তার আইনজীবীরা বলতে পারবেন। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।
সমস্ত দুর্নীতি মামলায় যারা যুক্ত, তলায় কে খুচরো খাচরা আছে, যাকে ধরা ধরুক, যাকে ডাকা ডাকুক, সেটা ওদের কাজ। কিন্তু মাথাটাকে বাদ দিয়ে ধরছে কেন? মোদিজি আসলে পশ্চিমবাংলার তৃণমূলকে রক্ষা করার জন্য কাজ করতে চাইছেন, সেই কারণে ঠ্যাং হাত পা ধরে টানাটানি করছে।
হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে সবাই জানি আমরা। কোর্ট সেখানটায় হস্তক্ষেপ করেছে, তদন্ত হচ্ছে, তদন্ত কবে শেষ হবে সেটার জন্য আমরা অপেক্ষমান। এবং রেশন দুর্নীতি মামলা তৃণমূলের অনেক বড় বড় রাঘব বোয়ালরা জড়িত, এটা প্রথম দিন থেকে আমরা বলেছি।
ইডির তলব প্রসঙ্গে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর সঙ্গে যোগাযোগ করা হলেও তিনি প্রতিক্রিয়া দিতে চাননি। রেশন দুর্নীতি মামলায় বর্তমানে জেলে রয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তার ঘনিষ্ঠ ব্যবসায়ী বাকিবুর রহমান, বনগাঁর প্রাক্তন পুরপ্রধান ও তৃণমূল নেতা শঙ্কর আঢ্য। এই মামলাতেই ইডির রেডারে রয়েছেন সন্দেশখালীর বহিষ্কৃত তৃণমূল নেতা শেখ শাহজাহান। এবার অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করল কেন্দ্রীয় এজেন্সি। এর আগে ২০১৯-এর ১৮ই জুলাই রোজভ্যালি মামলায় ঋতুপর্ণা সেনগুপ্তকে প্রায় ৭.৫ ঘন্টা জিজ্ঞাসাবাদ করে ইডি। প্রকাশ সিনহা, কৃষ্ণেন্দু অধিকারী, রাজীব চৌধুরী, ABP Ananda.
Bangla ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।